শিগগিরই আসতে চলেছে জওয়ান খ্যাত পরিচালক অ্যাটলি কুমারের নতুন একটি সিনেমা। এতে মুখ্য ভূমিকায় যোগ দিচ্ছেন কেজিএফ তারকা ইয়াশ। ইতিমধ্যেই নতুন এই সিনেমাতে তার আসার কথা জানিয়েছেন নির্মাতা। থাকছে আর কি চমক, কবে থেকে শুরু হচ্ছে শুটিং?
শাহরুখ খান অভিনীত জওয়ান সিনেমার ব্যাপক সাফল্যের পর বিশ্বব্যাপী পরিচিতি পাওয়া পরিচালক অ্যাটলি কুমার এখন পুষ্পা তারকা আল্লু অর্জুনের সঙ্গে ব্যস্ত রয়েছেন নতুন সিনেমা নিয়ে। এরই মধ্যে এক সাক্ষাৎকারে কেজিএফ তারকা ইয়াশের সঙ্গে নতুন সিনেমা নিয়ে আসার ইঙ্গিত দিয়েছেন Atlee Kumar. World pickleball league আয়োজিত বেঙ্গালুরু ওপেনের প্রচারণায় বেঙ্গালুরুতে ছিলেন অ্যাটলি। লিগে বেঙ্গালুরু জাওয়ান্স দলের সহমালিকও তিনি। এক কথোপকথনে পিকলবল ও তার পছন্দের তীর্থস্থান সুব্রাহ্মণ্য মন্দির ছাড়াও বেঙ্গালুরু প্রসঙ্গে তিনি জানান, এখানে ইয়াশ সহ চলচ্চিত্র জগতের অনেক বন্ধু রয়েছে তার।
এখানে অনেক ভালো বন্ধু আছে আমার, সিনেমার বন্ধু। যশ স্যার আমার জন্য একজন ভালো বন্ধু। তার এবং তার কাজের প্রতি রয়েছে আমার অগাধ শ্রদ্ধা ও ভালোবাসা। ভবিষ্যতেও একসঙ্গে কাজ করতে চাই। দেখা যাক সামনে কিছু একটা হতে পারে কিনা।
আর ইতোমধ্যেই তা ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এখন ইয়াশ ও অ্যাটলিকে একসঙ্গে দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন ভক্তরা। এর আগে দু হাজার চব্বিশ সালে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল তাদের আগের এক সাক্ষাৎকার। তখন অনন্ত আম্বানি ও রাধিকা মার্চেন্টের বিয়েতে গভীর কথোপকথনে মগ্ন থাকতে দেখা গিয়েছিল ইয়াশ ও অ্যাটলিকে। বর্তমানে পরিচালক গীতু মোহন দাসের আসন্ন সিনেমা টক্সিকের কাজ করছেন ইয়াশ। সিনেমাটি প্রেক্ষাগৃহে মুক্তি পাওয়ার কথা রয়েছে দু হাজার ছাব্বিশ সালের মার্চ মাসে। এছাড়াও আগামী বছর রাবণের ভূমিকায় নিতেশ তিওয়ারির রামায়ণ পার্ট ওয়ানেও দেখা যাবে তাকে। দ্রুতই শুরু হতে যাচ্ছে নতুন এই সিনেমার shooting. Safura Afrin, Showbiz Tonight.